যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে লন্ডনের টাওয়ার হ্যামলেট কাউন্সিলের প্রাক্তন ডেপুটি মেয়র মোহাম্মদ শহীদ আলীকে সংবর্ধনা দিয়েছে ছাতক সমিতি ইউএসএ। দশ নভেম্বর ব্রঙ্কসের আল আকসা পার্টি সেন্টারে এই সংবর্ধনা দেওয়া হয়। ছাতক সমিতির সভাপতি মানিক আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ তুইল আহমেদ এমাদ, সহ সাধারণ সম্পাদক জিয়াউল আহমেদ জামিল ও সদস্য আব্দুল বারী চপলের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ডেমোক্রেটিক পার্টির district at large attorney Moin Chowdhury. Guest of honour ছিলেন বাংলাদেশ সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম। বিশেষ অতিথি ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশন অব আমেরিকার সভাপতি বদরুল হোসেন খান। অনুষ্ঠানে ছাতক সমিতির পক্ষ থেকে মোহাম্মদ শহীদ আলীকে ফুলেল শুভেচ্ছা সহ ক্রেস্ট দিয়ে সম্মাননা দেওয়া হয়। এছাড়াও সমিতির জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য সমিতির প্রতিষ্ঠাকালীন সদস্য ইকবাল আহমেদ মাহবুব, এস এম জলিল, আফতাব আলী ও বিদায়ী সভাপতি এম এ খালেককে ক্রেস্ট দিয়ে বিশেষ সম্মাননা দেওয়া হয়।